তো এই তো আজকের ব্লগটা শুরু করলাম এই তো রান্না দিয়ে। তো দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, এখানে এই তো করলা ভাজি করতেছি, কারণ কালকে থেকে মানে একদম মানে আমার খাওয়া দাওয়াই উঠে গেছে সব, ভয়ে আতঙ্কে আমি খুব প্যানিক হয়ে গেছি। আমি জানি না কার কী অবস্থা, কিন্তু আমি খুব প্যানিক হয়ে গেছি। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি মানে যেভাবে নামলাম, তো যাই হোক আল্লাহর কাছে দোয়া করি যেন বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে হেফাজত করে, আমাদেরকে যেন হেফাজত করে, আমার স্বামী সন্তানকে, আমাকে যেন হেফাজত করে। এই ভূমিকম্পের আতঙ্কে আসলে পুরো বাংলাদেশে এখন। তো যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন বাংলাদেশকে হেফাজত করে। তো এই তো এখানে করলা ভাজি করে নিলাম। আর এখানে এই যে রাইস পটে আমি ভাত বসাইয়া দিলাম, যে অল্প চারটা চাল বসাইয়া দিলাম বাচ্চাদের জন্য যেন ইয়েটা চালটা হয়। তো এই তো এখানে রাতে আমি আলুর দম রান্না করলাম, আলুর দমগুলো গরম করে নিলাম।
কি নাকে দিয়ে পানি বেরোচ্ছে? কি করতেছো তুমি?
এক্সপেরিমেন্ট করতেছি,
হ্যাঁ,
স্যাডেল স্যাডেল আপেল আর স্যাডেল।
এক্সপেরিমেন্ট করতেছি।
এক্সপেরিমেন্ট করতেছো?
হ্যাঁ।
সেই আমি একটা ভিলেজে আসছে।
কি দরকার বলো তো বালিশের উপরে বৈশা? আসলে
হর্স আর্মার, ক্যামেলের উপরে হর্স আর্মার।
আসলে মন মানসিকতা কিছুই ভালো না।
এই আমি একটা ভিলেজে পাইছি, ইনট্যাক্ট ভিলেজ।
যাই হোক, তো এই তো সুবা সালাম দাও।
টিপিয়ে দে আমাকে, আমাকে টিপিয়ে দে, দশ ভালো।
আসসালামু আলাইকুম, টুক করে একটা লাইক করে দিন, বড় পাশে পাশে দেখুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা।
টিপিয়ে দে, টিপিয়ে দে।
এই তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি।
ক্যামেলও আছে।
যদি ভিডিওটা কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকের ব্লগটা কি কি আছে আপনারা দেখতে পারবেন।
টাইম কই কই কই?
আসলে মন মানসিকতার যা অবস্থা, বাংলাদেশের যে অবস্থা কি বলবো, সবাই জানেন যে বাংলাদেশে খুব ভয়াবহ ভূমিকম্প আশঙ্কা আছে এবং এই নিয়ে তিনটা ভূমিকম্প হয়ে গেল। তো যাই হোক, সবই সৃষ্টিকর্তার উপরে এখন ভরসা, আর কিছুই না। যে যেখানেই আছেন সৃষ্টিকর্তা।
জাহাঙ্গীর কবির বলে দৌড়াইলে কোনো লাভ নাই, আল্লাহরে রাখেন।
হ্যাঁ
তাই তো যাই হোক, ও ভিডিওতে জাহাঙ্গীর কবিরের একটা ইয়ে দেখলো লাইভ, তো ওখানেই হট লাইভের মধ্যেই, জাহাঙ্গীর কবিরের লাইভের মধ্যেই ভূমিকম্প শুরু হয়ে গেল, যেটা মানে সবচেয়ে বড় আকারের হইছে তো প্রথম দিন।
বুঝি না। হ্যাঁ ঠিক আছে, এনে বেস বানাই দি, রিয়েল বেসটা। তুই কই?
তো যাই হোক, ওইটাতে জাহাঙ্গীর কবির কি বলছে সুবা ওইটা মানে মনে গেঁথে নিছে, এখন বারবারে ওইটা বলতেছে।
এই দেখ
তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই সবাইকে ক্ষমা করে দিবেন।
কে স্প্যাম করতেছে।
আসলে ভুল ত্রুটি নিয়ে মানুষ, মানুষের জীবনটা আসলে ভুল ত্রুটি নিয়েই গাথা। তো যাই হোক, সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। যে যে অবস্থানেই আছেন সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আর সবাই সবার জন্য তওবা এবং ক্ষমা চাইবেন। যে যেখানেই আছেন সবাই তওবা করবেন, ক্ষমা চাইবেন সৃষ্টিকর্তার প্রতি। সৃষ্টিকর্তা যেন আমাদের প্রতি সদয় মানে ইয়ে হয়, সদয় হয়।
হ্যাঁ দেখছোস আমি ক্যামেল
সৃষ্টিকর্তা যেন বাংলাদেশকে হেফাজত করে, বাংলাদেশের মানুষকে হেফাজত করে।
কই কই?
আসলে মন মানসিকতা খুবই ভালো না। আমি সকালবেলা যখন উঠলাম না, উঠে
হ্যাঁ এদের ওই যে কি বলে বোট ওটা তো
আপনাদের ভাইয়া ফজর নামাজ পড়তে গিয়েছে মসজিদে, মসজিদ থেকে ফজর নামাজ পড়ে এসে আসার সময় পরোটা নিয়ে আসছে।
হ্যাঁ,
ওই পরোটা ওখানেই পড়েছিল, বাচ্চাদেরকে উঠে আমি যে নয়টায় নাস্তা নাস্তা দিলাম, ওরাও খেতে চায় না, বাচ্চাদের ভিতরেও আতঙ্ক ছিল।
I guess ক্যামেলরা ক্যামেলরা নিব না নিচে।
কালকে সারা রাতে ঘুমাইতে পারি নাই। আমি সমুদ্রের কাছে কিছুক্ষণ শুলাম, সুবার কাছে কিছুক্ষণ শুলাম, মানে ওদের ঘুম আসতেছে না ভয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু বড় করে বানাইছে। ক্যামেলরাও নিব,
তো যাই হোক, ওদেরকে ঘুম পাড়াইয়া নিজে অনেক রাত পর্যন্ত জাগনা ছিলাম, নামাজ পড়লাম।
আমি ক্যামেলরাও মারবো, মানে
তারপরে প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমি জাগনা ছিলাম, আমারও ঘুম আসতেছে না।
ম্যাগমা কই পাবো?
এদিকে গুলুও, মানে যে গুলুটা কোথায়, এই যে গুলু, এইদিকে গুলুটাও এই তো সারা রাত ডাকলো, সারা রাত ম্যাও ম্যাও করলো।
নেদার কই? ক্যামেল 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 একটু দেখিস।
তো গুলুটাকে নিয়ে কিছুক্ষণ জড়ায় ধরে রাখলাম। গুলুটাও মানে ভয় আমার মনে হয় এরকম করলো। যাই হোক, গুলুটাও শুধু ম্যাও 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 করতেছিল সারা রাত।
গেল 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 গেল
বেশ কই
তো গুলুকে নিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম কোলের ভিতরে নিয়ে।
এটা বাসার ভিতর ঢুকাই দি।
তো যাই হোক, এই তো গুলু আসলে বোবা প্রাণী, সব বুঝে যায় আগ থেকেই, মানে ওরা সিগন্যালটা বুঝে যায়, ওরা সব কিছুই দেখে, বলতে পারে না। কালকে থেকে মানে ভূমিকম্পর দিন থেকেই গুলু অনেক মানে অস্থির। তো যাই হোক, গুলোকেও সান্ত্বনা দিলাম। আজকে গুলোর নখ কেটে দিব, গুলোর নখগুলো একটু একটু বড় হয়ে গেছে। গুলোকে গুলোও খেতে চায় না, গুলোও খেতে চায় না। তো যাই হোক, কালকে থেকে গুলু পাকের ঘরেই যায় না। সন্ধ্যার পর থেকে গুলু পাকের ঘরে ঢুকে না। কেন ঢুকে না আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখেন, এই যে অনেকেই বলতেছে পাতিল মাথায় দিতে হবে, অনেকেই বলতেছে ডাইনিংয়ের নিচে ঢুকে থাকতে হবে, অনেকেই অনেক ইয়ে কথা বলতেছে, অনেকেই বলতেছে যে এরকম ভীমের পাশে গিয়ে দাঁড়াতে হবে।
গুড গুড, বেটার বেটার, ভালো।
তো যাই হোক, অনেকেই অনেক কথা বলতেছে। তো দেখেন এখানে সুবামা একটা পাতিল নিয়ে রাখছে, যে বলতেছে যে দেখো মা আমি পাতিলটা নিয়ে রাখছি।
ক্যামেরা বাসার ভিতরে নেদারে পোর্টাল বানাইতে হবে।
অনেকেই তো বলতেছে পাতিল মাথায় দিতে হবে ভূমিকম্প হলে।
পোর্টাল
তো আমি আর ওটা সরাই নাই যে না থাক, মেয়ের যেটাতেই মানে কমফোর্টেবল, যেটাতেই মানে মন ভালো থাকে ওইটাই করুক সে।
পোর্টাল কই পাবো? নেদার পোর্টাল লাগবে। হ্যালো, নেদার পোর্টাল বলা ট্র্যাপ না
আসলে আমরা কি বলবো, এই যে দেখেন গুলোরও মন খারাপ। তো যাই হোক, ভূমিকম্প আসলে এটা হচ্ছে, এটা কি বলবো, এটা আসলে বারবার হওয়াটা বাংলাদেশের উপরে আসলে একটা আশঙ্কাজনক যে বারবার হচ্ছে।
আর সময় গেল স্পন হচ্ছে কালো বাচ্চার মতো।
আপনারা সবাই দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, আর সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। আসলে দুনিয়াটা ক্ষণিকের, কয়দিনের দুনিয়া বলেন? আসলে দুনিয়াটা ক্ষণিকের, এটা আমরা সবাই জানি। তারপরেও কেন জানি এই দুনিয়াতে হানাহানি, মারামারি, মানে কি যে অবস্থা দুনিয়াতে, মানে কি পরিস্থিতি সেটা তো সবাই জানেন। তারপরেও কেন হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, এটা চাই ওটা চাই, মানে মানুষের আসলে বেঁচে থাকার জন্য কতটুকু প্রয়োজন, মানুষের চাহিদা বেঁচে থাকার জন্য। আমি আমার আসলেই যেটা সত্যি, আমি আমার থেকে আমি যেটা মনে করি, মানুষের বেঁচে থাকার জন্য মানে মানে আমি কে কার কি অনুভূতি আমি জানি না, কিন্তু আমারটা আমি বলতে পারি যে আমার বেঁচে থাকার জন্য সৃষ্টিকর্তা আমাকে কতটুকু মানে যতটুকু মানে সম্মানের সহিত, মান সম্মানের সহিত বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন, সুন্দর একটা বাসস্থান, বাচ্চাদের জন্য সুন্দর ব্যবস্থা করা, এই তো বেঁচে থাকার জন্য।
ব্লক লাইট তুই হোল্ডে গেছে যায় দেখ, এখান থেকে বাইরে গেলে দেখছেন ওখানে দাঁড়া, আমি সব ভাইঙ্গা তোর জন্য আসি।
আর অল্প মানে মান সম্মানের সহিত যতটুকু সামর্থ্য অনুযায়ী বেঁচে থাকা, যে দশ বিশটা গাড়ি চাই, দশ বিশ তালা বাড়ি চাই, এক দুই চারটা পাঁচটা ফ্ল্যাট চাই, আমার আসলে বিশ্বাস করেন একটুও এই ধরনের কোনো মন মানসিকতা নেই। সৃষ্টিকর্তা আসলে সবার মনের ইয়েটা জানে, মনের খবরটা জানে। তো যাই হোক, আমার এই ধরনের গুলো চলে যায়, দেখছেন গুলো মানে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম, শুধু এরকমই করে। তো যাই হোক, এটা আমি আমার মনে করি আমি যে বেঁচে থাকার জন্য আমার যতটুকু প্রয়োজন, যতটুকু মানে খেয়ে পরে মান সম্মানের সহিত সুন্দরভাবে বেঁচে থাকা। তাই বলে এটা না যে আমার দশটা ফ্ল্যাট থাকতে হবে, দশটা গাড়ি থাকতে হবে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, না, আমি এটা একদম পক্ষপাতিত্ব না। আমার যেটা দরকার আমি সেটাই করি এবং মানে অতিরিক্ত আমার কোনো কিছুই ভাল লাগে না যে না আমার ওর দশতলা বাড়ি আছে আমার নাই কেন, ওর পাঁচ ছয়টা ফ্ল্যাট আছে আমার নাই কেন, ওর এইটা আছে আমার নাই কেন, ওর গাড়ি আছে আমার নাই কেন।
আমি এখান থেকে কিলার এইটার থেকে কি এখানে মানে সব বেসটা সব ভাইঙ্গা দিব হোটেল হোটেল?
একদম বিশ্বাস করেন এই ধরনের কোনো মন মানসিকতা নেই।
কিন্তু আমরা তাহলে সেভ কিভাবে করবো?
সৃষ্টিকর্তা যদি দেয় এমনিতেই দিবে, আর যে অবস্থানে সৃষ্টিকর্তা যেভাবেই রাখে আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের একটা টিম বানাই,
মায়ের গর্ভ থেকে তো আমরা নিয়ে আসি নাই, তাই না?
তো এই আমাদের বেসে আবার আসবো।
পৃথিবীতে আমরা আসছি মায়ের গর্ভ থেকে, আমরা যখন আসছি এই পৃথিবীতে, পৃথিবীর আলো যখন দেখলাম, আমরা কি অনেক কিছু নিয়ে আসলাম? না। তারপর থেকে তো আমরা কত কিছু মানে অনেক কিছু পাইছি, কত কিছু পাইছি বেঁচে থাকার জন্য, অনেক কিছু আলহামদুলিল্লাহ।
হুম,
তারপর থেকে যা পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কারণ সৃষ্টিকর্তা দিয়েছে বলেই তো আমরা পেয়েছি।
কি আনতে গেছিলাম জানি ব্লক ছাড়া আগেরটা কি আনলাম জানি?
এই জন্য মানুষের লোভ লালসা, হানাহানি, মারামারি, আসলে হিংসা বিদ্বেষ, এগুলা এগুলা যদি না থাকে মানুষ আসলে সব অবস্থানে থেকেই ভালো থাকতে পারে।
লিড না, ম্যাগমা ম্যাগমা
তো যাই হোক, এটা আমার দিক থেকে আমি যেটা মানে মনে করি আমি সেটাই আপনাদেরকে বলছি।
ওশান লায়ন আছে তো।
আসলে যার যার মন মানসিকতা তো তার তার মতনই, মানে সবার মন মানসিকতা তো আর একরকম না।
ওদের রেড ফার্মের একটা ব্যাগ আছে না, রেড ফার্ম
তো যাই হোক, আল্লাহ আমাকে যেভাবে রাখছে, যে অবস্থানে রাখছে, যতটুকু দিয়ে রাখছে, যতটুকু মানে আমার সমর্থ আলহামদুলিল্লাহ, আমি ততটুকু নিয়ে স্যাটিসফাইড, ততটুকু নিয়ে আমি ভালো আছি।
দাঁড়া স্ল্যাশ নাম তোরে টিপে দিতে হবে, দাঁড়া যা।
আল্লাহ ততটুকু নিয়ে আমাকে ভালো রাখছে। আমার দুই সন্তানের জন্য দোয়া করবেন সবাই, যেন ওরা ভালোভাবে বড় হতে পারে, ভালো মনের মানুষ হয়ে বড় হতে পারে, একজন ভালো মনের মানুষ হয়ে যেন আমার ছেলে মেয়ে বড় হতে পারে, উদার মনের হতে পারে।
আরে বেশ উপরে যা, উপরে উপরে যাইতে হবে,
আপনারা এই দোয়াই করবেন।
উপরে যাওয়ার টানেল কোনটা?
ধর্মপরায়ণে যেন ওরা বড় হতে পারে, ওরা সব কিছু যেন ওদের মন মানসিকতা যা সবসময় যেন ওদের পজিটিভ থাকে, আপনারা এই দোয়াই করবেন।
এখান দিয়া
তো যাই হোক, বাংলাদেশের উপরে যে ভূমিকম্পর যে আশঙ্কা, সবাই দোয়া করবেন। আবারও বলছি, যার যার অবস্থান থেকে বাংলাদেশের জন্য দোয়া করবেন। আসলে দোয়া ছাড়া কিছুই নাই বাংলাদেশের জন্য। এখন সৃষ্টিকর্তার রহমত ছাড়া আর কিছুই করার নাই। আসলে আমি প্যানিক হয়ে গেছি, খুবই প্যানিক হয়ে গেছি, কারণ বারবার ভূমিকম্পের আশঙ্কা, যেভাবে নিউজ দেখতেছি, এভাবে দেখতেছি, তারপরে হইলো, নিজেরা ফিল করলাম, দৌড়াই নামলাম। আসলে কি বলবো, আমি বাচ্চাদেরকে বোঝাই না, কিন্তু আমি প্যানিক হয়ে গেছি। আমি আসলে সবার মানে ওই যে বললাম না, সবার ব্রেন, সবার মন মানসিকতা, সবার মানে এগুলো একরকম না। হয়তো আমি প্যানিক হয়ে গেছি, আরেকজন প্যানিক হয় নাই, এরকম আর কি। তো যাই হোক, আমি আসলে এসব বিষয়ে প্যানিক হয়ে যাই কখন থেকে, যখন থেকে আমার মা বাবা মারা গিয়েছে, আমার বোন বোনের জামাই মারা গিয়েছে, তখন থেকে না আমি কিছু মানে এগুলা দেখলেই আমি প্যানিক হয়ে যাই। মানে আমি ছোটোখাটো বিষয় দেখলেও প্যানিক হয়ে যাই, বড় কিছু দেখলেও প্যানিক হয়ে যায়। মানে আমার তখন থেকেই মানে এই জিনিসটা আমার উপরে চলে আসছে। আসলে আগে আমি এমন ছিলাম না, প্যানিকটা খুব কম হতাম, খুব সাহসী, মানে সবাইকে সাহস দিতাম। কেন যে এখন নিজে খুব দুর্বল হয়ে যায়। তো যাই হোক, সৃষ্টিকর্তার কাছে সেটাও বলতেছি, খোদা তাআলা যেন আমাকে সাহস, শক্তি সব কিছু দিয়ে যেন আমাকে আমাকে যেন দেয়। তো যাই হোক, আবারও বলছি, বাংলাদেশকে সুবহান আল্লাহ তাআলা যেন হেফাজত করে, বাংলাদেশের মানুষকে যেন হেফাজত করে, আমাদেরকে যেন হেফাজত করে, বাংলাদেশ যেন বড় ধরনের কিছু থেকে সুবহান আল্লাহ তাআলা হেফাজত করে, বেঁচে যায়। আসলে আমরা একটা দরিদ্র দেশ, এই দেশে আসলে মানে সমাজ কাঠামোগুলা যে কি পরিস্থিতি সেটা সবাই জানেন। আমি একটা কথা বলি, রানা প্লাজা ধ্বংস হয়ে গেছে। রানা প্লাজা যখন বিধ্বস্ত হলো, তখন রানা প্লাজা উদ্ধার কার্যক্রম চলতে অনেক দিন লাগছে, অনেক দিন। তো সেখানে আমাদের এই অবস্থা, সেখানে জরিপে আসছে যে ভূমিকম্প যদি ভয়াবহ হয় তাহলে একটু বড় মাত্রা হয়, তাহলে কি অবস্থা হবে বুঝে দেখেন। একটা রানা প্লাজা বিধ্বস্ত হওয়ার পর উদ্ধার কার্যক্রম কত কষ্ট করে কত দেরি করে হয়েছে, আর প্রতিটি বিল্ডিং যদি এভাবে ধ্বংসস্তূপে পরিণত হয় তাহলে কি হবে, কিভাবে উদ্ধার কার্যক্রম করবে, কিভাবে কি করবে, মানে এগুলো ভাবতে ভাবতে না আমি কালকে সারা রাত মানে ঘুমাই নাই। এ এর থেকেই ভালো এটাই যে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আল্লাহই সেভ করবে, আল্লাহই আমাদেরকে হেফাজত করবে, আল্লাহর কাছেই চাওয়া, আর কিছুই না। এসব চিন্তা করে মানে আমার আমিও মানে ঘুমাইতে পারিনি, প্যানিক হয়ে গেছি যে না এগুলো আসলে চিন্তা করে এখন কি করব। কারণ আমাদের সমাজ কাঠামোগুলাই এরকম, আমাদের কোনো কিছু পরিকল্পিত নয়, অপ অপরিকল্পিত আমাদের নগর ভবনই, কোনো নগর ভবনীটা আসলেই অকল মানে পরিকল্পিত না। তো যাই হোক, সেজন্য আল্লাহ আল্লাহই সেভ করবে, আল্লাহর আল্লাহকে ডাকা ছাড়া আর আমাদের কোনো ইয়ে নাই। তো যাই হোক, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সেফ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন সেফে থাকতে পারি। আবারও দোয়া করতেছি আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করে, বাংলাদেশের মানুষকে হেফাজত করে। তা আল্লাহ হাফেজ।